গ্রিন ভ্যালি লালপুর পার্কে তো অনেক ঘুরলাম, অনেক ভিডিও করলাম, আমার প্রবাসী ভাই বোন ও দেশি আপা ভাইয়াদের জন্য অনেক ভ্লগ করলাম, ভিডিও বানালাম। তো আমি আজকে শেয়ার করব গ্রিন ভ্যালি পার্কে কি কি রাইডার আছে, সেই সব রাইডার তোমাদের সাথে দেখাবো। আর মানে যে সাথে থেকে দেখো। আর আমি আরও বলতেছি, আরও দুইটা তিনটা ভ্লগে আমি হলো অনেক রাইডারই দেখিয়েছি। তো এখানে আবার আরেকটা ফাউন্টেন আছে, এই যে বকরা বসে আছে, এগুলা সবই স্ট্যাচুর উপর আর কি, পানির ফোয়ারা, এছাড়া কিছুই না। তারপর এখানে নৌকা আছে, পানি ছাড়া নৌকা, এটাও রাইডার। তারপর নাগরদোলনা দেখতেছো, পিচ্চি কাচ্চাদের আছে, এই যে এই গাড়ির এটা একটা দোলনা, এই যে নাগরদোলনা, এখানে আরেকটা, মানে এটা ছোট আরেকটা বড় নাগরদোলনাও আছে। আর এখানে এত ভিড়, যেখানে যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ এত লম্বা লাইন। আর এটা ছোটদের এই যে ট্রেন, মাঝখানে আবার পাথরের ইয়ে দেওয়া আছে। আর ট্রেনের যাওয়ার এই যে এরকম লাইন বাই লাইন ছোট বাচ্চাদের আর বড় আরেকটা বড়দেরও আর ছোট বাচ্চাদেরও কিন্তু আরেকটা আমি 2 নাম্বার পার্ট 2 ভ্লগে দেখিয়েছি। আর টিকিট কাউন্টারগুলো বিভিন্ন ফলের শেপে, এটা ছিল ডাবের। আর ট্রেনের টিকিটের কাউন্টার আরেকটা ছিল, সেটা তো তোমাদের দেখিয়েছি। আর এই যে দেখো নাগরদোলনা আস্তে আস্তে ঘুরতেছে, ওদিকে নৌকাও ঘুরতেছে। আর এই যে দোলনা আছে। আর এই যে পিচ্চিদের ঘোড়ায় ওঠে একদম মা বাবা সাথে থাকে। আর এই তো দেখো কি সুন্দর এই যে পিচ্চিদের এই ট্রেন আর কি, এটা পিচ্চিদের জন্য। আর আরেকটা দেখিয়েছিলাম, ওটা তোমাদের ছিল কিন্তু বড় ছোট সবই। আর এখানে আছে কাপ ব্রিজ। আর এই কাপ ব্রিজে আমি এর আগে আসছিলাম কয়েকবার, তখন উঠছি, একবার উঠছিলাম, আমার অভিজ্ঞতা আছে। এত কি বলবো, এত ঘোরা ঘুরে যে মাথায় একবারে বন বন করে ঘুরে। আর রোদ ছিল প্রচুর, কোনো রাইডারেই উঠতে পারি নাই, কারণ অনেক ভিড় ছিল, অনেক ভিড়। এখানেও এগুলা 30 টাকা করেছিল পিচ্চিদের। এই যে ঘোড়ায় চড়তেছে, সাথে মা বাবা দাঁড়ায় আছে। আর এটা অ্যারোপ্লেন, এটাতেও আরেকবার উঠছিলাম, এবার ওঠা হয় নাই। তো এই রাইডারে ওঠারও অভিজ্ঞতা আছে, অনেক দ্রুত ঘুরে আর কেউ যখন উপরে উঠে একটা মানে কাঁপায়, তখন একটু ভয় লাগে। আর এদিকে দেখো রিয়েল ঘোড়া, রিয়েল ঘোড়াতে ওঠার খুব ইচ্ছা ছিল কিন্তু ওঠা হয়নি আর কি। আর এদিকে এই তো বাচ্চা বড় সবাই যে দোলনায় দোল খাচ্ছে। আমি বুঝি না এই গরমে এমনিতে একটু হাঁটাহাঁটি করলে ঘুরলেই মাথা ব্যথা করে, তারপর এরা কিভাবে এই দোলনায় ঘুরতেছে এখন জানি না, যেটা মানে এটা যার যার পার্সোনালি ব্যাপার। আর এদিকে ক্যান্টিনে চলে আসছে, একবার তো খেয়েছি, আরেকটা ভ্লগে দেখিয়েছিলাম। তো আবার ক্ষুধা লেগে গেছে, এখানে আমি ফল কিছু খাচ্ছি আর এখানে আইসক্রিম নিয়ে আমরা এখন কয়েকজন মিলে আইসক্রিম খাবো। ক্যান্টিন থেকেই নিলাম, এখানে খাবারের দাম প্রচুর। এদিকে আমি শুধু আইসক্রিম আর ফল খেয়েই শেষ না, মানে একবার তো বাসার থেকে যেটা নিয়ে যাওয়া হয়েছিল সেটাই খাইছি। আর এদিকে আবার দেখো যে আমার আম্মু পান খাবে, আমার ভাইয়ের ছেলে, সে আবার পান বানায় দেবে বলতেছে। আর এদিকে কাগজে কি, ওটা কাগজে রুটি ছিল, বাসার থেকে ভাত রুটি এগুলো নিয়ে আসা হয়েছিল, তো রুটিটা রয়ে গেছে সেটাই দেখতেছিল। আর এদিকে আবার সে দাদিকে পান বানায় দিবে সে বলতেছে, আর আমরা আইসক্রিম খাচ্ছি আর কথা বলতেছি। তো সে দাদিটা আর কি সেবা করতেছে, পান বানায় দিচ্ছে। আর এই পান কার কার পছন্দ সেটাও জানিও। আমি মাঝে মাঝে এই পান খাই আর কি, খেতে ভালোই লাগে আসলে, ছোট থেকে খাওয়া অভ্যাস। এই যে রুটিটা দেখালাম সেই রুটি এই যে আরেক ভাইয়ের ছেলে খাচ্ছে, তারও ক্ষুধা লেগে গেছে। কি বলবো, ছোট বড় সবারই। আর কোথাও ঘুরতে গেলে কিন্তু খাওয়া যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু অনেক টায়ার্ড লাগে, আর তার হাসিটা মানে হীরার চেয়েও দামি আর কি। আর এদিকে আমি আবার দেখো আমি আইসক্রিম খাওয়া শেষ করে আবার বিরিয়ানি খাচ্ছি। এই বিরিয়ানিটাও আমাদের এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছিল। ক্যান্টিনের বিরিয়ানির দাম অনেক আর টেস্টটাও অত নয়, এজন্য আর কি এখান থেকে শুধু আমরা আইসক্রিমই অর্ডার করছিলাম। আর এখানে আমি এই তো এখন খাবো আইসক্রিম, পরে খেলেই ভালো হতো তাই না, কিন্তু আগেই খেলাম। আর এদিকে ক্যান্টিনের ভিতরে আমরা বসে আছি, আর বাইরে আমরা গ্লাসের ভিতর থেকে দেখতেছি বাইরে সব হাঁটাহাঁটি করতেছে, আর ওরা আবার সব মজাও করতেছে, মানে এখান থেকে আর কি ওরা মজা করতেছে, কে কিভাবে যাচ্ছে আর কি, কে কি করতেছে এগুলা দেখতেছে, পিচ্চিদের কাজ আর কি যা। আর আমি কিন্তু তোমাদের সব রাইডারই মানে দেখানোর ট্রাই করছি, এখন দু একটা মিস হলেও হয়ে যেতে পারে। আর এখানে আবার পিচ্চিদের দেখো এই যে গাড়িয়ে এই রাইডারটাও পিচ্চিদের ছিল, পিচ্চিদের ভালোই, পিচ্চিদের জন্যই বেশি কিছু। আর ওদিকে দেখো এই যে বড় গাড়িটা ইয়ে হচ্ছে, ওই পাশ দিয়ে দেখাই যাচ্ছে। তো আমরা এখন এই রাইডারের এই দিক দিয়ে বের হয়ে যাব। আর এটা ছিল আরেকটা এই ব্রিজ, এরকম ব্রিজ করা কিন্তু এর আগের ভ্লগেও আমি দেখিয়েছি, আর আজকে দেখাচ্ছি এটা ছোট ব্রিজ, আগেরটা ছিল কিন্তু বেশ বড়। তো আমি কিন্তু মানে পুরোটাই তোমাদের পার্ট বাই পার্ট দেখাচ্ছি। এটা পার্ট নাম্বার, কাল যা দিছি তার পরেরটা। আর এত রোদ ছিল, এখানকার ভিউটা অনেক ভালো আসছিল, কিন্তু আমরা এখানে দাঁড়াতেই পারছিলাম না, রোদ ছিল, তারপর মানুষের অনেক ভিড় ছিল। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে এই ভ্লগে তোমরা সবাই কমেন্ট করো, শেয়ার দিও। আর দেখো ফুলগুলা কি সুন্দর, আর গ্রিন ভ্যালি ফুলের রাজ্য। আর এই যে টিকিট কাউন্টার দেখো, এখানে এটা মিষ্টি কুমড়ার বিভিন্ন ফলের শেপে করা। তো আজ এ পর্যন্তই, ভ্লগটা কেমন লাগছে জানিও, সবাই শেয়ার দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।